সবথেকে বড় আপডেট তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, তোমরা যারা প্রার্থী রয়েছো এবং তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবলে ফাইনাল সিলেকশন হয়েছো এবং তোমাদের যাদের ইন্টারভিউ রয়েছে, তোমাদের জন্য একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশটা কী বলা হয়েছে সেগুলি তোমাদের সঙ্গে আজকে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে তোমরা তোমাদের ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করবে সমস্ত কিছু প্রসেস এই একটা ভিডিওতে বলে দেবো। তোমরা যারা ডাউনলোড করতে পারছো না, কেন ডাউনলোড করতে পারছো না সেই সম্পর্কেও আজকে এই ভিডিওতে বিস্তারিত ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এবং সবার আগে তোমরা দেখতে পাচ্ছ আমরা ডাব্লিউবিপির পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেছি এবং তোমরা রিক্রুটমেন্ট নোটিফিকেশান সেশনে আসার পর দেখতে পাবে যে আজকে কিছুক্ষণ আগে তোমাদের একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। Notice regarding uploading of call letter for recruitment to the post of constable, lady constable in Kolkata Police দু হাজার বাইশ। দু হাজার বাইশ সালে কলকাতা পুলিশ কনস্টেবল তোমরা যারা প্রার্থী রয়েছো, তোমরা যারা ইন্টারভিউ দেবে, তোমরা কেন ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারছো না সেই সম্পর্কে তোমাদের একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা নোটিশে আমরা চলে এসেছি। নোটিশটি তোমাদের কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে। নোটিশটি আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে নিজেরা চেক করে দেখে নিতে পারবে নোটিশে কি বলা হয়েছে। এবং তোমাদের নোটিশে বলা হয়েছে যে তোমরা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না তার কারণ হচ্ছে তোমাদের নোটিশে তোমাদের বলা হয়েছে due to some technical reason the call letter for interview for recruitment to the post of constable and lady constable in Kolkata Police two zero two two could not be upload on eight January দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমরা আটই জানুয়ারি দু হাজার চব্বিশ তোমরা আজকে থেকে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, কিন্তু তোমরা তখনই ডাউনলোড করতে পারবে কারণ হচ্ছে তোমাদের যখন ফুল ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছিল তখন তোমাদের একটি নোটিশ প্রকাশ করা হয়েছিল যে সেই নোটিশে তোমাদের বলা হয়েছে যে তোমাদের সেখানে তোমাদের যারা তোমরা যারা এসসি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের ওবিসি রিনিউয়াল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রেজাল্ট এবং তোমাদের যেসব ডকুমেন্টসগুলি বলা হয়েছে সেই সব ডকুমেন্টসগুলি তোমাদের ফার্স্ট আপলোড করতে বলা হয়েছে। যখনই তোমরা ডকুমেন্টসগুলি আপলোড করবে ডাব্লিউবির পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করে আপলোড করতে পারবে। এবং তোমরা যেসব ডকুমেন্টসগুলি তোমাদের নোটিশে বলা হয়েছে সেই সব ডকুমেন্টসগুলি যখনই তুমি আপলোড করবে ডাব্লিউবির পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, তার পরিবর্তে তোমরা Kolkata Police constable e admit card, Kolkata Police constable এবং লেডি কনস্টেবলের ইন্টারভিউ ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। অযথা তোমরা তার আগে ডাউনলোড করতে পারবে না। তার কারণ হচ্ছে তোমাদের যেসব ডকুমেন্টসগুলি বলা হয়েছে সেই সব ডকুমেন্টসগুলি তোমাদের ফার্স্ট আপলোড করতে বলা হয়েছে। যখনই তোমরা আপলোড করবে তারপর তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা ই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা তোমাদের ই অ্যাডমিট কার্ড ইন্টারভিউ যে অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবে বিস্তারিত তোমাদের লাইভ দেখিয়ে দেবো। পরবর্তী যখনই তোমাদের ডাব্লিউবি কলকাতা পুলিশ কনস্টেবল যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।